মামনি, কি হয়েছে? আর তোর কাপড় ছেঁড়া কেন?
পুপ্পি, তোমার ছেলে আমাকে নষ্ট।
আমি তো সীমার কথা শুনে অবাক আর চুপ করে আছি।
কি বললি? মামনি হোসেন এইরকম করেছে? আমি ওরে তো।
আম্মু সীমাকে ছাড়িয়ে রেগে আমার কাছে আসলো আর সাথে সাথে আমার গালে ঠাস ঠাস করে দুইটা চড় মারলো আর বলতে লাগলো,
তোকে তো আমার ছেলে বলতে ঘৃণা হচ্ছে। তুই তোর মামাতো বোনের সাথে এরকম করতে পারলি?
আমি কান্না করতে করতে আম্মুকে বললাম, আম্মু আমি এরকমের কিছুই করিনি, সীমা এগুলো বানানো নাটক, আমি তার সাথে কোনো কিছুই করিনি। আম্মু তুমি আমায় বিশ্বাস করো। আব্বু আমার কাছে সে ঠাস করে চড় মেরে বলল,
আজ থেকে তুই আমাকে আব্বু বলে ডাকবি না, তোর আব্বু মরে গেছে। তুই আজ এই বাড়ি ছেড়ে চলে যাবি।
আর দুলাভাই, আমার মেয়ের সম্মান ফিরিয়ে দিতে পারবেন? হোসেনকে পুলিশে দেওয়া উচিত।
ভাবি, আমি তো তোমাকে তোমার মেয়ের সম্মান অবশ্যই ফিরিয়ে দেব। আমার ছেলের সাথে সীমার বিয়ে দেব, তারপর তাকে জেলে দেব, আর সীমাকে আমার বৌমা হিসেবে থাকবে।
আব্বুর এই কথা শুনে আমার যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কান্না করে আবার আম্মুকে বললাম, আম্মু তুমি বিশ্বাস করো, এই সীমার সাথে এরকম কাজ আমি করিনি, প্লিজ। আমার কথা শুনে আম্মু রেগে বলল,
তুই আমাকে ওই মুখে আম্মু বলে ডাকবি না। আমার শুধু একটা ছেলে আর একটা মেয়ে। তুই আজ থেকে মরে গেছিস। তোর মতো জঘন্য ছেলে আমি পেটে ধরেছিলাম।
আব্বু মামা ভাইয়া আমাকে ধরে নিয়ে গেল। ভাইয়া আপু আমাকে বলেছিল এই ধরনের জঘন্যতম কাজ না করলে পারতি। আমি প্রত্যুত্তরে বলেছিলাম, ভাইয়া আপু আমি এরকম কিছুই করিনি, কিন্তু আমার কথা বিশ্বাস করেনি কেউ। আমাকে এখন সবাই মিলে ঘরে বন্ধ করে রেখেছে। আমি বসে বসে কান্না করতেছি আর ভাবতেছি আমি জীবনে সীমাকে ক্ষমা করবো না কোনোদিনও। ও, আপনারা তো কিছুই বুঝছেন না তাই না? আচ্ছা বুঝিয়ে বলছি, তার আগে পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ হোসেন খান। এবার আমি অনার্সে উঠলাম। আমি বাবা মার আদরের তৃতীয় সন্তান। কেমন আদরের সেটা বুঝতে পারবেন। আমি ভাবতেছি আমার নীলার কি হবে, যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। নীল আমাকে বিশ্বাস করবে না তো আব্বু আম্মু সবার মতো সেও আমাকে ভুল বুঝবে। হে আল্লাহ, আমি এখন কি করব? আমি তো সবার হাতে বসলাম। সীমা আমার সাথে যা ব্যবহার করলো আমি আমার জীবনে তাকে ক্ষমা করব না। আজ নীলা ঢাকায় গেছে বেড়াতে তার মামার বাসায়। সে বলেছিল সেখান থেকে এক মাস থেকে আবার চলে আসবে, আর বলেছিল আমার সাথে ফোনে সবসময় কথা বলবে। কিন্তু ভাগ্যের আজ নির্মম পরিহাস, সীমা আমাকে এই অপবাদ দিল। আমি এগুলো ভাবতেছি, তখন দরজা খোলার শব্দ পেলাম। সামনে তাকাতেই দেখলাম আম্মুর ভাইয়া এসেছে। আমি উঠে গিয়ে তার পা জড়িয়ে ধরে বললাম, আম্মু তুমি আমাকে বিশ্বাস করো, আমি এমন কিছুই করিনি। আম্মু হ্যাঁচকা টান দিয়ে পা সরিয়ে নিয়ে বলল,
তোর মতো সন্তানকে আমি কিভাবে বিশ্বাস করব? তুই আমার সীমা মামনিকে নষ্ট করতে চেয়েছিলি।
আম্মু ভাইয়াকে অনুমতি দিল। ভাইয়া আমাকে নিয়ে গেল নিচে। গিয়ে দেখলাম কাজী সাহেব এসেছে। আমার সাথে জোর করেই পরিবারের সবাই মিলে সীমার সাথে বিয়ে দিয়ে দিল। দেখলাম সীমা খুব খুশি। আমি মনে মনে ভাবছি, সীমা তুই হাসতেছিস?